দরদ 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 নিয়ে আর হতাশ হতে হবে না। দরদ কিন্তু সেন্সরের ছাড়পত্র পেয়ে গেছে।
এনজয় করি সবাই, সুখের ছুরি দুঃখ করবে জবাই।
আমার খুবই কাছের মানুষ একজন, আমার খুবই সম্মান সম্মানের একজন ব্যক্তি, উনি গেল সেন্সর বোর্ডের মেম্বারদের সাথে একজনের সাথে কথা বলেছে, বলেছে আপনারা তো এই দরদ সিনেমাটি দেখেছেন, দরদ সিনেমাটি নিয়ে আপনি কিছু একটু বলেন। সো উনি বলেছেন এই দরদ সিনেমাটি আমি কখনো এরকম দেখি নাই, শাকিব খানের গেট আপ, শাকিব খানের লুকিং, শাকিব খান যে এত সুন্দর এত দুর্দান্ত লেভেলের অভিনয় করে সেটা মারাত্মক লেভেলের। এই দরদ সিনেমা দিয়ে নতুন ইতিহাস সৃষ্টি করবে আমাদের ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খান। শাকিব খানের দরদ, শাকিব খানের প্যান ইন্ডিয়া সিনেমা দরদ দিয়ে এত হাইপে উঠেছে। শাকিব খানের আজকে সন্ধ্যা সাতটার দিকে ফাইনাল ঘোষণা দিবে আমাদের নির্মাতা অনন্য মামুন। দরদ সিনেমাটি রিলিজ দেওয়ার ডেট দেওয়া হবে শাকিব খান। শাকিব খানের এই দরদে এমন এমন লুকে প্রেজেন্ট করেছে নির্মাতা, আর এত সুন্দর গল্প। প্রথমত যে কথাটা হচ্ছে, আমাদের শাকিব খানের নায়িকা সোনাল চৌহান, সোনাল চৌহান মেলা থেকে হারিয়ে যায়। তারপরে অনেক খোঁজাখুঁজি করার পরে একটা মন্দিরে পূজা দিতে গিয়ে দেখতে পায় শাকিব খান। সো সেখান থেকে শাকিব খানে নিয়ে যায়। সো এই যে এত সুন্দর মানের একটি গল্প, তারপরে শাকিব খান তাকে একজন ট্যাক্সি চালক দুলুমিয়া, এই ট্যাক্সি চালক দুলুমিয়া থেকে কিভাবে গ্যাংস্টারে পরিণত হয়, তারপরে পুলিশে খোঁজার জন্য একটা পত্রিকায় নিউজ দেয় সাকিব দুলুমিয়াকে ধরিয়ে দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার। সবাই আপনারা বুঝেন এই দরদ সিনেমাটির যে গল্পটা, দেখেন শাকিব খানের নায়িকা মেলা থেকে হারিয়ে যায়, তারপরে অনেক খোঁজাখুঁজির পরে শাকিব খান দেখতে পায় মন্দিরে পুজো দিচ্ছে। সো তারপরে দেখেন শাকিব খানকে ধরিয়ে দেওয়ার জন্য এক লক্ষ টাকা সরকারি বাবদে দেওয়া হয়েছে, একটা পত্রিকায় নিউজ দেওয়া হচ্ছে দুলু মিয়াকে ধরিয়ে দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার। সো এত সুন্দর মানে একটি গল্প শাকিব খানের এই দরদে, দরদ দিয়ে ইতিহাস গড়বে ভাই। ইতিহাসের পাতায় শাকিব খানের নাম আবারও কি হবে বুঝতে তো পারছেন। সো আমি যতটুকু সম্ভবত শাকিব খানের এই যে তুফানের চাইতে বিগ একটা চমক থাকবে আমাদের এই প্যান ইন্ডিয়া সিনেমার দরদে। সো দরদ নিয়ে কার কেমন প্রত্যাশা আপনারা অবশ্যই এই ভিডিওর কমেন্টে বলে যাবেন। সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।